Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। সকালে উঠে চাটা করে গোপাল দিয়ে জামা কাপড় কেচে নিলাম। যা প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে জামা কাপড় কাচতে গিয়ে আমার অবস্থা খারাপ। এদিকে মা ডাল বসিয়ে দিয়েছে, তাতে লঙ্কা দিয়ে ডালটা এবার ভালো করে একটু সিদ্ধ করে, সিদ্ধ হয়েই গেছে, এবার একটু কাটা দিয়ে নেব। আর এদিকে বসিয়েছি ভূমির ডালিয়া। আর এখন হচ্ছে আমি একটু ডালটা কাটা দিয়ে নেবো, কারণ ডালটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে মা বসিয়ে দিয়েছে আলু পোস্ত। আলু পোস্তর ডাল আজকে মঙ্গলবার, আমি আর আমার হাজব্যান্ড খাবো একটু নিরামিষ, ওর জন্য হচ্ছে এদিকে মাদের ডাল হচ্ছে, আমাদের মুগ ডাল হবে, আলু পোস্ত হবে, বেগুন ভাজা হবে। আর মাদের হবে হচ্ছে কাচকি মাছের ঝাল, তার সাথে হবে হচ্ছে এই মসুর ডাল আর বেগুন ভাজা। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার আজকের মেনু। তো এদিকে ডালটা কাটা দিয়ে নিলাম, ডালে দিয়ে দিলাম একটু জল, মানে আরেকটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে সম্বার দেবো। টমেটোর ডাল করবো, এই জন্য একটা বড় টমেটোকে ভালো করে কুচি কুচি করে নিয়ে এই যে ডালটা কাটা দিয়ে এবার টমেটোটা দিলাম। টমেটোটা এবার একটু মানে ডালটাকে আরেকটু ফুটিয়ে নেবো, টমেটোটা যতক্ষণ না হালকা একটু সিদ্ধ হয়ে যায় তারপরেই ডালটাকে সম্বার দেবো। তো মোটামুটি ডাল হয়ে গেছে সিদ্ধ। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। আর এদিকে আমি রান্না করছি, মা ওদিকে আরেক পদ করছে। তাড়াতাড়ি হয়ে গেলে আমার হাজব্যান্ড আবার খেয়ে বেরোবে। আজকে আবার একটু বারাসাতও যেতে হবে, ব্যারাকপুর যেতে হবে, অনেক কাজ, তার জন্যই তাড়াহুড়ো করছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে একটু শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে নিলাম, এবার দিলাম ডালটাকে ছেড়ে, ব্যাস হয়ে গেল ডাল ফোড়ন। এবার একটু ভালো করে ফুটবে, আর একটুখানি দু চার দানা চিনিও দিয়ে নিয়েছিলাম। তো ব্যাস ডালটা একটু ভালো করে ফুটে এলেই নামিয়ে নেব, হয়ে গেল টমেটো দিয়ে ডাল। এদিকে মারও হয়ে গেছে আলু পোস্ত। তাহলে ভাত ডাল আলু পোস্ত কিন্তু হয়ে গেল। এবার হবে বেগুন ভাজা। তার জন্য আমি এই প্যানটাকে দিয়ে দিলাম, এতে তেল ছিল কালকের, তার জন্য। আর এই যে ঢেলে দিচ্ছি আলু পোস্তটা, এবার রেখে আসবো, তারপরে হবে বেগুন ভাজা।
শীতের সকাল বড্ড আর কি ছোট, আর তার মধ্যে কদিন ধরে তো ঠিকমতো রোদ উঠছে না, সে যেন আর ঠান্ডায় হাত পা চলছে না। ঠান্ডাও পড়েছে বেশ, কিন্তু আগুনের সামনে বসে কাজ করতেও লাগে বেশ। আর আমি যে জামা কাপড় কেচেছিলাম আমার ননদ এখন ওপরে মেলে দিচ্ছে, দেখছো একটুখানি রোদেরও ছিটাফোঁটা দেখা নেই। কি জানি এতগুলো জামা কাপড় শুকাবে কি শুকাবে না। আর এত শীতের মধ্যে না কাচাকাচি করতে বা মেলতেও খুব সমস্যা লাগে। শীতকালে তাড়াতাড়ি উঠে একটু মানে দ্রুত কাজ না করলে কিন্তু বেলা বয়ে যায়। আর কি বলতো, সারা বেলা ধরে এই জল ঘাটাঘাটির কাজ করতে সত্যিই একদমই ভালো লাগে না। ও অনেক ধৈর্য ধরে ভালো করে চিপড়ে চিপড়ে জামা কাপড়গুলোকে মেলে দেয়, যাতে জামা কাপড়ের জলটা অন্তত ঝরে যায় আর তাড়াতাড়ি শুকিয়ে যায়। না হলে তো এখন রোদের দেখাই নেই, আর এও শুকাতে হয়তো 2-3 দিন ধরে শুকাতে হবে। কী যে ঠান্ডা পড়েছে এত, মানে আর ভালো লাগে না। ঠান্ডার কাল আমার একদম ভালো লাগে না, একদম জল টল ঘাটা যায় না। যেহেতু ছোট বাচ্চা তো ওর তো জামা কাপড় অনেক হয়, ওর জন্যও কিন্তু খুব কষ্ট হয়। আর ঠান্ডাতে দেখো পশু পাখিগুলোরও কিন্তু বড্ড কষ্ট। এই যে গরুটা দেখো গায়ে বস্তা চাপিয়ে বার করে দিয়েছে। রাস্তার কুকুরগুলোরও খুব কষ্ট কিন্তু, তাই না? ঠান্ডায় ওদের কিন্তু বেশ ঠান্ডায় কষ্ট হয়, কিন্তু গরমে সেরকম কিন্তু ওদের কষ্ট হয় না। তাই গরমের জন্য কিন্তু এই যে রাস্তার কুকুর বিড়ালদের খুবই ভালো আমার মনে হয় আর কি। আর শীতে তো প্রচণ্ডই কষ্ট, আর ওরা তো আর ঘরের মধ্যে থাকতে পারে না। আর এই দেখো এই শীতে আবার ঘরটাও মুছতে হবে, কারণ ঘর এই দুদিন পর পর একদিন না মুছলে না ভীষণ নোংরা হয়ে যায়। ভূমি এদিক ওদিক খাবার লাগিয়ে দেয়, মেঝেটা হচ্ছে সাদা তো একটু মানে রেগুলার তো পারি না, তবুও একদিন অন্তর অন্তর যদি না মুছে দিই না ভীষণ আর কি নোংরা লাগে। কিছু কিছু দিন আমার ননদ মুছে দেয়, কিছু কিছু দিন নিজে মুছি। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জানবে যে আমার ননদও কিন্তু আমার ঘরটা ভালো করে মুছে দেয় মাঝে মাঝে। তাই ও পুরো ঘর বাড়ি মুছেই নিয়েছে, বাকি ছিল আমার ঘরটা, আমি আমার ঘরটা মুছে নিলাম। আর এই ঘর মুছে নিলেই মোটামুটি অর্ধেক কাজ কিন্তু আমার সারা হয়ে গেল। মা বসিয়ে দিল কাচকি মাছের ঝাল। এখন যেন 1:30 মতো বাজে। মা সারা বাজার খুঁজেও মাছ পায়নি, বাড়িতেও মাছ আসেনি। লাস্টে বাড়িতে একটু কাচকি মাছ এসেছিলো, সেই মাছেরই ঝাল করছে। একটু কালো জিরে আর এদিকে বেশ খানি কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু ফোড়নে দিয়ে দিয়েছে। এইবারে দেবে বেশ কিছু পেঁয়াজ। না তাই আমি কিন্তু আমার চ্যানেলে কাচকি মাছের ঝালের হয়তো রেসিপি শেয়ার করিনি, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম মা কীভাবে রান্না করে। ভীষণ সুন্দর মা রান্না করে আর খেতেও বেশ লাগে। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজার মতো আলুটাকে কেটে এবারে আলু পেঁয়াজটাকে ভালো করে আগে ভেজে নেবে। আলু পেঁয়াজ ভাজাটা ভালো করে হয়ে গেলে তারপরে দেবে হচ্ছে বেগুন। আগেই বেগুন দিয়ে নিলে কিন্তু বেগুন একেবারে ঘেটে একেবারে মাখা মাখা হয়ে যাবে, তাই জন্য আগে আলু পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, তাই আলু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এই যে মা ভালো করে আগে আলু আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছে। আর তোমরা আমার ভ্লগ দেখছো তো বন্ধুরা, তোমরা দেখছো, সবাই দেখছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও। আর যাদের আমার কাজকর্ম ভালো লাগছে তাদের কিন্তু অবশ্যই বলবো আমার চ্যানেলটা যেন একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে খুব ভালো হয়। তাহলে চলো এবারও কিন্তু মা এতে দিয়ে দিল বেগুন। বেগুন দিয়ে ভালো করে এবারে আর একটু ভালো করে ভেজে নিয়ে তাতে কিন্তু মা দিয়ে দেবে পরিমাণ মতো নুন আর হলুদ। দেখো ভালো করে কিন্তু এটা ভেজে নিতে হবে, কারণ মাছগুলো তো একদমই ছোট ছোট, সেটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাই সবজিগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হয়। তো দেখো সবজিগুলোকে মা ভালো করে ভেজে নিল। এবারে এতে দিয়ে দেবে কিন্তু হলুদ। হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু হলুদটা ভালো করে আর একটু ভাজা ভাজা হতে হবে। এবার দিয়ে দিল টমেটো। এই সময় যদি কাঁচা টমেটোটা দেওয়া যায় না তাহলে ভীষণ টেস্ট হয়, কারণ কাঁচা টমেটোর একটু টক টক ভাবটা খেতে ভারী টেস্ট লাগে। আর এরপরে মা দেবে হচ্ছে একটু শুকনো লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা সেরকম অল্প একটু দিয়েছে, একটু শুকনো লঙ্কা দিলে কিন্তু কালারটাও ভালো হবে আর একটু ঝালও হবে। আর এই মাছ কিন্তু ঝাল ঝাল খেতে বেশ লাগে। তার সাথে কিন্তু মা দিয়ে দিল একটু পরিমাণ মতো নুন। নুন দিয়ে এইবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ব্যাস, এই মাছের কিন্তু বেশি কিছু লাগে না। এইভাবে ভালো করে ভেজে একটু কষিয়ে নিয়ে মাছটাকে এর ওপর দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলেই কিন্তু মাছ মোটামুটি একেবারে রেডি হয়ে যায়। তো মাছটা করতে কিন্তু খুব একটা ঝামেলা হয় না, তাড়াতাড়ি কিন্তু করা হয়ে যায়। কাঠে বলে একটু সময় লাগছে, কিন্তু গ্যাসে হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। যদি তাড়াহুড়োর সময় থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে চটজলদি গ্যাসের মধ্যে করে নিতেই পারো। এবারে দেখো কাচকি মাছটাকে কাটার কোনো প্রয়োজন পড়ে না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলো। এবার মাছটা দিয়ে নিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবে। ঢেকে ভালো করে যখন এর থেকে একটু হালকা জল বেরোয় বা জল দিতেও পারো, ব্যাস তারপরেই কিন্তু একবারে শুকনো শুকনো হয়ে গেলেই মাছ একেবারেই রেডি। ব্যাস এভাবেই মাছ রান্না করে খেয়ে দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার কাজবাজ সকাল থেকে তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো চলো ভিডিওটা লাইক করতেও ভুলো না। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।